রব্বুল আলামিন বলবেন, ও জান্নাতি মেয়েরা তোমরা উঠো, নিজেকে কেন ভালো বলছো একবার বলো। তখন ওই হুরেদের ভিতর থেকে একজন প্রতিনিধি হয়ে উঠে দাঁড়াবেন। দাঁড়ানোর পর বলবেন, এই আল্লাহ আমরা কেন ভালো? আমরা অতি সুন্দরী, এক নম্বর। দুই নম্বর, আমাদের জীবনে মেন্স হয়নি, আমাদের নিফাস হয়নি, আমাদের পেশাব নাই, পায়খানা নাই, আমাদের গায়ে ঘাম নাই, আমাদের গায়ে গন্ধ নাই, আমাদের শরীরে ময়লা নাই, আমরা সদা পবিত্র চির সুন্দরী, এর জন্য ওদের থেকে আমরা ভালো। মানে এদের যেগুলো আছে ওগুলো বলে দিলে, বলে তোরা বস। এবার আল্লাহ বলবো, ও দুনিয়ার মেয়েরা চলো উঠো, তোমরা যে ভালো বলছো তা কেন? তখন এরা বলবে, আল্লাহ ওদের থেকে আমরা ভালো। বলে কেন? মাবুদ, আমরা নামাজ পড়েছি, ওরা বেনামাজি। আমরা রোজা রেখেছি, ওরা রোজা রাখে নাই। আমরা পৃথিবীতে তোমার কালাম পাকে তেলাওয়াত করেছি, জীবনে কালাম পাক চিনে না। একবার দেখেন ওদেরকে জিজ্ঞেস করে। শুধু তাই নয়, আমরা স্বামীর খিদমত করেছি, ওরা স্বামীর খিদমত করেনি। শুধু তাই নয়, যে বীর যোদ্ধাগুলো তোমার কোরআনকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে, তারা আমাদের পেটের ফসল, তারা আমাদের দুধ খেয়ে পৃথিবীতে গেছে। এক একটা নবীকে আমরা দুধ খাইয়ে মানুষ করেছি। শুধু তাই নয়, তোমার প্রিয় হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পেটের ফসল, আমাদের দুধের ফসল। অতএব আমরা হলাম ওদের ওদের থেকে অনেক ভালো। কত বড় বড় মুফাসসির, কত বড় বড় আলিম উলামা, সমস্ত আমাদের পেটের ফসল। এরা একটাও জন্ম দিতে পারেনি, এদের পেট থেকে একটাও তো আপনি নবী পান নাই, আলেম পান নাই। অতএব ওদের থেকে আমরা অনেক গুণে ভালো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তোমাদের তো বলা হয়ে গেল, আমার শোনা হয়ে গেল, এখন আমি ফয়সালা দিচ্ছি। ও জান্নাতি হুরেরা, তোমরা জান্নাতে ছোট বোনের ভূমিকায় থাকবে। ও জান্নাতে মেহে মহিলারা, তোমরা বড় বোনের ভূমিকায় থাকবে। তোমরা স্নেহের নজর ওদেরকে দেখবে, আর ওরা তোমাদেরকে শ্রদ্ধার নজরে দেখবে। আর একটা জান্নাতের হুর, একটা জান্নাতি হুরের যে চেহারা হবে এবং তার চেহারার যে বর্ণনা হাদিসের মধ্যে এসেছে, তার থেকে সত্তর গুণ বেশি চেহারা একটা দুনিয়ার মেয়েকে আল্লাহ অলঙ্কিত করে দেবেন। একটা জান্নাতের ভিতরে সমস্ত নবীর গুণকে ভরে দেবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। এদের দিল হবে আইয়ুব আলাইহিস সালামের মতো, জান্নাতীদের হাইট হবে আদম আলাইহিস সালামের মতো, জান্নাতীদের বাহ্যিক চামড়া চিকন থাকবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, জান্নাতীদের চরিত্র হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। তাহলে জান্নাতটা কত সুন্দর হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই জান্নাতের ভিতরে কোনো টেনশন নাই, এখানে টেনশন মুক্ত জায়গার নামই হবে জান্নাত।
যতটি লোক বসে আছেন আমার কথাটা শুনেন, বুঝতে যদি না পারেন তার একবার জিজ্ঞেস করবেন, আমি উত্তর দিব। তারপরও কথাটা ধ্যান দিয়ে শুনেন। আমি আপনাদের কাছে দশ মিনিট বারো মিনিট চেয়ে নিলাম, বারো মিনিট। এই বারো মিনিট কেউ উঠবেন না, যত কষ্ট হোক বারো মিনিট উঠবেন না। কেন? এই যে প্যান্ডেল, মাইক, বক্তা, লাইট, সাউন্ড, এর পেছনে একটা কমিটি আছে। সেই কমিটি মেহনত করে এই আঞ্জামটা দিয়েছে। কেন না ওই মাদ্রাসা, মাদ্রাসাটা আজকে আপনাদেরকে এখানে মেহমান এনে দিয়েছে। জি, একটা কথা, আমি নূর মোহাম্মদ ওই মাদ্রাসাতেই পড়ে দু কথা বলছি। হজরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে বর্ষা মেরে দিয়েছে, বর্ষা এদিকে বেরিয়ে গেছে, দুধ খাওয়াচ্ছে, দুধ এদিকে বেরিয়ে যাচ্ছে, মারা যাবেন এই অবস্থায় পড়ে আছেন। সাহাবীরা হইচই লেগে গেল মদিনাতে, আমিরুল মুমিনিনকে বর্ষা মারা হয়েছে, বর্ষা মারা হয়েছে, বর্ষা মারা হয়েছে। তো একটা লোক দৌড়ে চলে আসছে, দৌড়ে, তো দৌড়ে যে ও আসছে হাহুতাশ করে, তোর খেয়াল নাই, ওর লুঙ্গিটা টাকনুর নিচে চলে গেছে, লুঙ্গিটা সুন্নতের বাইরে চলে গেছে। আর ওই অবস্থায় হযরত উমার বলছে, এ আল্লাহর গোলাম, এ রসুলের উম্মত, উমারকে মরতে দে, উমার মরে গেলে সমাজের এতটুকু ক্ষতি হবে না, জাতির ক্ষতি হবে না, তুই আগে রসুলের সুন্নতটা বাঁচা, সুন্নতটা মারিস না, তুই রসুলের সুন্নতটা বাঁচা, ওইটা মারিস না, উমার মরে যাক তাতে কোনো দুঃখ নাই। তো নূর মোহাম্মদ মরে যাক দুঃখ নাই, নূর মোহাম্মদ পচে যাক দুঃখ নাই, কিন্তু মাদ্রাসা যদি বেঁচে থাকে আমার মতো নূর মোহাম্মদকে জন্ম দেবে, জন্ম দেবে ইনশাআল্লাহ। বড় বড় মুফাসসির, বড় বড় আলিম জন্ম দেবে। বিধায় আপনাদের কাছে আমার ওই মাদ্রাসার দিকে তাকিয়ে আবেদন, বারোটা মিনিট কেউ উঠবেন না, বারোটা মিনিট। আমি আমি প্রত্যেকটা মিনিটে আপনাদেরকে বলে দিব যে এবার সময় চলেছে, সময় যাচ্ছে, সময় যাচ্ছে, কিন্তু এখন থেকে নয়, আমি আর একটি আয়াতের তর্জমা করব, দু মিনিট নিব। সেই আয়াতটা কোথায়? সূরা হাদিদে আছে। আমি এক দুবার দেখেছি, আমি হালকা বলছি, কোনো হাফেজ থাকলে ধরে এলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতু ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু ফাবিসাল মাসির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, একটা এমন দিন আসবে জাহান্নামের ভিতরে, সেই দিন তোরা চিৎকার মেরে বলবি দান করব, টাকা দিব, পয়সা দিব। কেন চিৎকার করে তারা বলবে? তার কারণ তারা শুনেছে বিপদ আপদে পড়লে সাদকা করলে তুমি বেঁচে যাবে, ওই কথাটা মনে পড়বে। তুই জাহান্নামে ভাববে কঠিন জায়গাতে রয়েছে, এখন যদি আল্লাহকে কিছু মাল দিয়ে দিই আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে, তাহলে মালটা আছে কোথায়? তখনও বিবেককে কাজে লাগাবে, আল্লাহকে ডাক মেরে বলবে, রব্বি হে আমার রব, যেদিন তুমি আজরাইলকে পাঠিয়েছিলে আর আমাকে টেনে নিয়ে চলে আসো, তখন আমার ছেলে পিলে বিবি বউ বেটা নাতি পোতা জমি জায়গা পুকুর বাগান টাকা পয়সা সোনা দানা সব ফেলে চলে এসেছে। মালগুলো তো তোমার কাছেই আছে, তুমি জানো কোথা আছে না আছে, তুমি সব থেকে ভালো জানো। বিধায় মাবুদ রে, সমস্ত মালকে আমি তোমার নামে সাদকা করে দিলাম, আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। ওইটা কেন্দ্র করে আল্লাহ বলছেন ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন, সেই দিন হাজার চেঁচাইলেও আর তোমার ফিদিয়া কবুল করা হবে না, সেদিন আর নেওয়া হবে না। ভাইয়া, আমি আপনাদের কাছে ভিখিরি হয়েছি। ঘড়ি দেখলেন, দশ মিনিট আমি পার করব না। আমি ঘড়ি দেখে নিলাম। আর আপনাদের কাছে আমার হাত ধরে আবেদন, এই দশ মিনিট জায়গা ছেড়ে উঠবেন না, কি নারী কি পুরুষ। আপনি টাকা দিয়েন না, বসে থাকেন। যে টাকা দিচ্ছে ওর দিকে তাকান। কেন ওর দিকে তাকাবেন? তার আবার কি দলিল আছে? জিহাদ শুধু জান দেওয়ার নাম নয়, জিহাদ শুধু মাল দেওয়ার নাম নয়। জান মাল মিলিয়ে জিহাদ। পানি আর চিনি মিলিয়ে যেমন শরবত, জান মাল মিলিয়ে জিহাদ। আর যত জায়গায় আল্লাহ জিহাদের কথা বলেছেন, তত জায়গায় জান আর মালের কথা বলেছেন। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মালকে আগে বলেছেন। মাল আগে কেন হলো? তাহলে জানের থেকে মালের দাম বেশি। জি, এই যে টাকাটা, এই টাকাটা আগে না জানটা আগে? যারা জান দিয়ে দিচ্ছে শহীদ হচ্ছে, বলছে টাকাটা আগে। বলে কেন টাকাটা আগে? বলে এই টাকাটা মানে মোটামুটি এখানে রয়েছে চারশো পঞ্চাশ টাকা। এই চারশো পঞ্চাশ টাকা সংগ্রহ করতে গিয়ে এখানে ওর জান লেগে আছে, জান লেগে আছে। তাহলে যে টাকা দিল সে জান মাল দিল, আর যে জান দিল শুধু জান দিল। অতএব ওই জন্যে প্রত্যেক জায়গাতে মালকে আগে মোকাদ্দম করা হয়েছে। একজনা উঠবেন না ভাই, আল্লাহর হস্তে বলছি, একদম হাতে পায়ে ধরে নিব, বেজ্জতি হয়ে যাবেন। বারোটা মিনিট চেয়ে নিয়েছি, তার মধ্যে এক মিনিট দু মিনিট চলে গেল, দু মিনিট চলে গেল। কোনো আল্লাহর গোলাম আছেন একটা দশ হাজার টাকা দেনাওয়ালা কোরআনের খিদমতে? ছেড়ে দেন, আলেম ওলামার দিকে আপনাকে তাকাতে হবে না, কমিটির দিকে তাকাতে হবে না, জি কাউকে দেখতে হবে না, খালি এইটার দিকে একবার তাকান, মহব্বত আছে না নাই এইটার দিকে তাকান। এদের কোনো মূল্য নেই, আমার কোনো মূল্য নেই, কমিটির কোনো মূল্য নেই, কিন্তু এইটার দিকে তাকান, এটার প্রতি প্রেম আছে যদি থাকে, একটা দশ হাজার একটা পাঁচ হাজার, পারলে আপনি এক হাজার, ঊর্ধ্বে দশ হাজার বিশ হাজার। কোন আল্লাহর গোলাম আছেন? মুখ খুলেন। জি ভাই, তিন মিনিট গেল, আমার হাতে আর ন মিনিট আছে। যিনি টাকা দেবেন উনি উঠে আসেন, যিনি টাকা দেবেন উনি উঠে আসেন। কত আছে? দশ হাজার টাকা। আমি কোনো নাম বলি না, নাম বলবো না, যাকে দিয়েছেন তার কাছে। কত আছে ভাই? দশ। মাশাল্লাহ। আর কেউ আছেন? কুড়ি, দুই, কই কিসে দেবে? দিয়ে দেন। আর কেউ আছেন? মাঙ্গো উসি সে জো দেতে হে খুশি সে। জি ভাই, এই যে দশ হাজার করে বিশ হাজার টাকা দিলেন, ওরা কাকে দিয়েছে? তো হজরত মৌলানা ইউনুস পালনপুরে একটা তফসির করেছেন, কি জানেন? জান্নাতে ঝগড়া হবে। আচ্ছা, জান্নাত তো ঝগড়ার জায়গা নয়। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, যেখানে অতিরিক্ত কথা, মিথ্যা কথা শোনা যাবে না, তারপরেও বলছে ঝগড়া হবে। কিসের ঝগড়া হবে রে ভাই? মহব্বতের, বন্ধু বান্ধবের ভিতরে যেমন আনন্দের মানে একটা কৌতূহলের ঝগড়া চলে, সেইটাই হবে। কি হবে? দুনিয়ার মেয়েরা দল দল জান্নাতে যাবে, তখন জান্নাতে হুররা বলবে তোরা আবার কেন? তাহলে তো ভেজাল শুরু হলো। হাজি ভাই, ভেজাল শুরু হলো কি হলো না? যদি এতদিন আমরা যাদের অপেক্ষায় থাকলাম তারা জান্নাতে এলো, তাদের সঙ্গে আমরা আনন্দ করব, তো তোরা আবার কেন? তো এরা আপোষে বলবে আমরা ভালো, দুনিয়ার মেয়েরা বলবে আমরা ভালো, জান্নাতের মেয়েরা বলবে আমরা ভালো, তোদের থেকে আমরা ভালো, ছাড়গা তো বেশ হয়েছে, যথেষ্ট হলো, আবার কেন তোরা এলি? তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, এই চুপ করো, কিসের চিল্লা চিল্লি এত? বলে আমরা ভালো, আমরা ভালো। বলে বসো, দুনিয়ার মেয়েরা তোমরা এখানে বসে যাও, জান্নাতের যারা মেয়ে আছে হুর তোমরা এখানে বসে যাও। দুইটা দল বসে গেল, কি আনন্দ চলবে। বিচার করবেন কে? না স্বয়ং আল্লাহ।